মনের মাঝে তালা দাও তুমি খুলে, তোমার নাম লিখবো আমি প্রতিটা গাছের ফুলে। প্রেম আমার লুকানো আছে, পাবে না তুমি দেখতে। আমি যদি ভালোবাসা দিই তুমি পারবে না রাখতে। চোখ বন্ধ করা স্বপ্ন তুমি, তুমি আমার ভোরের আলো। দুজনে মিলে প্রেমের পথে ঘুরতে যাব চলো। শখের ভালোবাসা হয়ে গেল শেষ, তোমায় ছাড়াও আমি ভালোই আছি বেশ। বারবার কষ্ট পেলেও থাকি তোমার কাছে, তোমার জন্য আমার মনে ভালোবাসা আছে। যতই মিথ্যা বলো নেব আমি ধরে, জোর করে বন্ধ করব তোমায় প্রেমের ঘরে। গড়েছিল প্রেমের শহর, থাকবে কি তুমি? তোমায় ছাড়া পাগল হয়ে যাব আমি। সামনে যদি পাই দেখা, থামবে না আর কান্না। তুমি আমায় ভালোবাসো না, ওটা আমার জানা। চাই শুধু তোমায়, তুমি যে আমার স্বপ্ন। আমি থাকতে চাই তোমাতেই মগ্ন। সেই দিন আমার কাছে কেন তুমি এসেছিলে? আমার জীবন নিয়ে খেলা করে চলে গেলে। জান বলে ডাকো একবার, করে দাও একটু খুশি। আমি তোমার কাছ থেকে এটাই তো খুঁজি, বুঝে গেছি সব। দিয়েছ আমায় ধোকা, আমায় কষ্ট দিয়ে করতে চাও একা। আজব এই পৃথিবী, ভালোবাসার দেয় না দাম। যতই ভালো করো করে না সে নাম। চোখে কাজল লাগিয়ে দেব, দেব তোমায় সাজিয়ে। আমার জীবন থেকে যেও না হারিয়ে। তোমায় পেয়ে আমি হারিয়ে দিয়েছি সব, সব দিন রয়ে গেল প্রেমের অভাব। মনটা আমার খুব বোকা, বারবার পায় ছ্যাঁকা। যেই সঙ্গে থাকে সেই দেয় ধোকা।